এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে বেসিক্যালি আমি দেখাবো সিঁড়ির আপনারা রাউন্ড সিঁড়ির ধাপ কীভাবে সেন্টারিং করবেন বা কীভাবে প্রসেসিং করবেন, এর সম্পূর্ণ ডিটেলস আমি দেখা দিব এই ভিডিওতে। তাই কোনো প্রকার স্কিপ না করে আপনারা পুরোপুরি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো আজকে আমি বেসিক্যালি আপনাদের ধাপ মারার কিছু এখনও যারা ওয়ান পার্টটা দেখেন নাই তিনারা গিয়ে অবশ্যই দেখে আসবেন যে আমরা প্রথম শাটারিংটা এটা কিভাবে করলাম। তো রাউন্ড সিঁড়ির যে সেন্টারিংটা আমরা কিভাবে করছিলাম এটা আপনার ওয়ান পার্টে আছে। তো এটা হচ্ছে পার্ট টু। এখানে আমি শুধু দেখাচ্ছি আপনারা ধাপে ধাপ কীভাবে সেন্টারিং করবেন বা এর কৌশলগুলো কি, সেগুলো নিয়ে এই ভিডিওতে আজকে আলোচনা। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করছি আপনাদের জন্য। আর চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, Like // comment // share অবশ্যই করে দেবেন। তো চলুন তাহলে আমরা ভিডিওটা স্টার্ট করছি আর আপনাদের ধাপ মারানোর প্রসেসিংটা দেখা দিচ্ছি, ঠিক? ভিউয়ার্স, এটাকে দেখলে মনে হবে যে আপনার মিডিলটা উঁচু আছে, কিন্তু আসলে এটা উঁচু না, এটা দেখতে এমন মনে হয় কিন্তু আপনাদের ওয়াটার লেভেলেই থাকে, ঠিক আছে? এইটা যা মাপ আছে ওইটাও তাই একই মাপ আছে, কিন্তু ওটা দেখতে উঁচু মনে হচ্ছে, কিন্তু ওটা উঁচু না, ওইটা দেখতে এমন মনে হয়। তো আপনাদের ওইটা নিয়ে হয়রান হওয়ার কোনো দরকার নেই। এখানে আমার টোটালি শাটারিং কমপ্লিট করে ফেলছি, এটা শাটার রেডি আছে। এখন আমরা যে কাজটা করব, এটা লেভেল করার পরে আমরা এটাকে বস্তা লাগাবো। বস্তা লাগানোর পরে আমরা রড বাঁধতে শুরু করে দেবো। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এমন প্রসেসিং আছে, মোটামুটি সম্পূর্ণ লেভেল আছে। তারপরে আমরা একটু লেভেল চেক দিব, কারণ লেভেল চেক দেওয়া অতি উত্তম। তো আমরা লেভেল চেক দেওয়ার পরে তারপরে আমরা এটাকে প্রসেসিং করবো রডের জন্য। আর ভিউয়ার্স, আমরা রড বাঁধার জন্য আমরা পরিস্থিতি নিয়ে নিচ্ছি। তো রড বাঁধার পূর্বে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এমন বাইন্ডার ব্লক দিয়ে এইভাবে কয়েকটা আটকা নিতে হবে। আটকা নিলে হবে কি আপনার এই এখানে রডগুলো সেন্টারিং করতে ভালো হবে, তার জন্য এই রডগুলো বেঁধে নিতে হবে। তো আমরা এই রডগুলো বেঁধে নিলে আমাদের সুবিধা হয়, তার জন্য আমরা এইভাবে সেন্টারিং করে নেই। আর আরেকটা বিষয়, এই যে দেখেন এখানে সিঙ্গেল নেট দেওয়া আছে, তারপরেও এই রডটা সিঙ্গেল রডটা ওরা কীভাবে দিল আমি বুঝলাম না। আপনার যে কোনো সিঁড়িতে হলেও তো টপ রডটা থাকবে ডাবল নেটের জন্য। তো এখানে দেখেন এই সিঙ্গেল নেট করে দিছে, এটা কিভাবে সম্ভব? তো এগুলো একটু দেখে শুনে ম্যানেজ করবেন। আর এগুলো যদি আপনি যদি না বোঝেন নিজে, তো আরেকজনের কাছে একটু ফোন টোন দিয়ে হয়তো শুনে নেবেন যে কীভাবে করবো ভালো কি মন্দ, কিন্তু এভাবে ভুলভাল করা যাবে না। এটা আপনারাই বলেন কমেন্ট করে যে এগুলো ঠিক করছে কিনা। এটাকে এখন আবার ভাঙতে হবে, ভেঙে আবার এখানে নতুন করে রড ইনভাইট করতে হবে। তো এমন যেন না হয়, তো সেটা একটু মেনটেন করে চলবেন। এই শুধু উপরে টপ রডটা আমরা বাহির করব, পুরো বিমটা ভাঙতে হবে না, টপ রডটা বাহির করলে আমাদের হয়ে যাবে এখানে, ঠিক আছে? তো এটা শর্ট একটা বিম করা আছে এখান থেকে ওইটুক জায়গাটা। তো আমরা এটা টপটা উপর থেকে কাটবো, কেটে হ্যাঙ্গারের রডগুলো বাহির করবো, ঠিক আছে? আর ওখান থেকে রডের প্লেসমেন্টগুলো করবো। তো এখানে যদি ডাবল নেট করা থাকতো তাহলে এটাকে কাটতে লাগতো না। তো এটা ডাবল নেট না থাকার কারণে আরেকটা যেহেতু আমার টপ নেটটা যাবে। আমি রড প্রসেসিং করতে শুরু করে দিছি। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন, আমি যেটা বলি বারবার যে রডগুলো আগে দেবেন না। এই যে এখন একটু সমস্যা হচ্ছে, ভেজাল হচ্ছে, সব রডগুলো এবড়ো এবড়ো খাচ্ছে। তো ওই যে বাঁকানো ছিল সেইগুলো সোজা করে দেওয়া হচ্ছে। আরেকটা মিস্টেক দেখেন এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে এই রডটা এখন আমরা এই বিম থেকে টানা দেবো, টপ রডটা, কিন্তু এটাও চারে। এইটা হলো এখন আমার, এটা কিন্তু পিলার করা আছে, এটার জন্য ভালো করছে। এই জায়গায় কিন্তু পিলার আছে, একটা শর্ট একটা কলম আছে এই জায়গায়, নিচ থেকে ব্যাস করে এটা করা আছে। তো এখান থেকে আমি এখন রডগুলো প্রসেস করে নিব, আর এই রডগুলো সবগুলো ভাঁজ দিয়ে দিচ্ছি, আর এগুলো সবগুলো সেন্টারিং করে দেওয়ার পরে তারপরে উপর থেকে আরেকটা যে টপ নেটটা আছে এটা বাঁধার পরে টপ নেটটা বাঁধবো। তো এটা একটু একটু করে দেখাই দিচ্ছি, আর এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আপনারা ধাপ কীভাবে মারবেন। তো এই সিঁড়িটার ধাপ কীভাবে মারতেছি সেটার সেন্টারে আপনাদের প্রসেসিং দেখা দিব। সব রড আমার সোজা করা হয়ে গেছে। তো এখানে এখন রাউন্ড ঘুরাই দিব, প্রত্যেকটা রড রাউন্ড ঘুরাই দিব, আর সেন্টারিংগুলো সুন্দর করে করে দিব। এই যে দেখেন এক লেয়ারের রড চলে গেল। তো দ্বিতীয় লেয়ারের রড আমি এখান থেকে ইনভাইট করব। খুব দুঃখজনক লাগতেছে, আফসোস হচ্ছে এই জিনিস জায়গাটা দেখে, এমন অবস্থায় করছে কি একটা একবারে আমার হিসাবে লেবার একটা যদি লেবারকে লাগাই দেওয়া হয় এর থেকে ভালো পজিশন করবে। একটা বিমটা করছে, এখানে বিম হলো, এটা মন মেজাজ গরম করা। তো এখান থেকে সোজাসুজি উঠে গেছে। আমি ইনভাইট করতেছি, দেখি এখানে সাপোর্টিং আরও এক্সট্রাভাবে এই সাইডটা করে দিব, এটা একটা ব্যাস সিস্টেম করে দিব এই জায়গায়। তো উপর পর্যন্ত আমার রডগুলো উঠে গেছে, এখন আমি সেন্টারিং করতেছি। আর সিঁড়ির যে রড বাইন্ডিং ছিল সে বাইন্ডিংগুলো সম্পূর্ণ টোটাল ক্লিয়ার করছি। তো এখন যে কাজটা করব, আমরা এই যে দোতলার জন্য এখান থেকে রড ইনভাইট করব দোতলা ছাদের জন্য। তো নিচের আমার রড বাইন্ডিংগুলো হয়ে গেছে, তো এই পাশে রড ছাড়ার পরে আমার এই পাশটা হয়ে যাবে। তারপরে এই যে এখানে যেটা বলছিলাম যে এখানে একটু রাউন্ড হবে, তো রাউন্ডটা আমি করে দেবো। এখান থেকে শুরু করছি, নিচে শেষ দিব। তো একটু দেখেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন। আমি ধাপ মারার জন্য এখানে যে কাজটা করতেছি, আমরা উপর থেকে মারতেছি। তো এই সাইডে আমার 6 ইঞ্চি করে কাট লাগাবো, এই সাইডে 6 ইঞ্চি করে কাট লাগাইলে আমার এই সাইডের ধাপটা বাইরে হয়ে চলে আসবে। তো আমি উপর থেকে শুরু করছি, একবার নিচে গিয়ে ওখানে ফিনিশিং দিব। তো এইগুলো একটু মাপজোক আছে, মাপজোক করে এগুলো মারতে হয়। তো আমি 6 ধাপ লাগাচ্ছি। ওই ক্ষেত্রে আমি যে কাজটা করব, এখান থেকে এইটার টপ আমি নিব হচ্ছে 6 ইঞ্চি, এখান থেকে এটার টপ নিব 6 ইঞ্চি, আবারও সেম এখান থেকে এটার টপ 6 ইঞ্চি নিব, এখান থেকে নিচে আবার 6 ইঞ্চি আছে, ঠিক আছে। তো এইগুলো মাপজোকগুলো ঠিক থাকবে, আপনার ফিটনেসটাও ঠিক থাকবে। এটা দিয়ে মারলে আপনার একটু 19-20 হবে না, আপনি সুন্দরভাবে মেলাই নিতে পারবেন ধাপটা, ঠিক আছে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে মারতে। আমি তো এইভাবে মারি, আপনারা কোনভাবে মারেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা লাগালে আপনার মাপটা অ্যাকুরেট থাকে, বিশ্বাস করেন চাই না করেন, কিন্তু আমি বলবো এইটা লাগাই দিয়ে যদি আপনি ধাপ মারেন তাহলে মাপগুলো অ্যাকুরেট থাকবে। তো এখান থেকে শুরু করে আমার 5টা ধাপ লাগানো হয়ে গেছে, আর নিচে চলে যাচ্ছি আমি, উপর থেকে নিচে যাচ্ছি। আপনি চাইলে নিচে থেকে উপরে আসতে পারবেন। তো আমি উপর থেকে নিচে যাচ্ছি, তাতে আমার উপরে এসে কোনো সমস্যা হবে না। যা সমস্যা নিচে আমি ওটা সলভ করে নিব, কিন্তু উপরে এই সমস্যাটা রাখা যাবে না, ঠিক আছে? তার জন্য আমি উপর থেকে মারতেছি, এপাশে সাইড বোর্ড লাগাই দিছি। তো এইটা হচ্ছে আমার এখান থেকে শুরু করছি 6-এর এই ধাপ মারার জন্য, মানে 6 ইঞ্চি ফোরিংগুলো নিয়ে এই সাইড দিয়ে লাগাচ্ছি। আর উপরে তিনটা আছে আমার 7 ইঞ্চি, নিচেও তিনটা থাকবে 7 ইঞ্চি, তারপর থেকে আবারও 6 ইঞ্চি করে ঘুরবে। তো আমার হিসাবে এইটা মিল করছিলাম, তো এইভাবে করে করে দিচ্ছি। আমি যেটা বলছিলাম যে আমার এই জায়গাতে রাউন্ড হবে, তো আমি রাউন্ডটা এখানে করে দিচ্ছি। এই যে ছাদে এটা রাউন্ড হবে, তো এটা দোতলার জন্য সিঁড়ির রড ছেড়ে রাখছি, কিন্তু পরবর্তীতে এটা নাও করতে পারে, তো তার জন্য এটা ব্লক করে দিচ্ছি। আর যদি ভবিষ্যতে করেও তাহলে এই জায়গাটা ভেঙে দিয়ে ওনারা করে নিতে পারবে। তো ওখানে রড প্রসেসিং করে রাখা আছে, চাইলে ওনারা করে নিতে পারবে। তো এখান থেকে আমি ধরে এটা রাউন্ড করে দিচ্ছি, এই বরাবর আমার যেখান থেকে ধাপ শেষ আছে ওখান থেকে এটা রাউন্ড হয়ে এটা মিল হয়ে যাবে। তো এটা উনি ডিজাইন চাচ্ছিল যে এই রাউন্ডটা যেন ওটার সাথে ম্যাচিং করে, দেখতে যেন ভালো লাগে, তার জন্য আমি এটা করে দিচ্ছি। তো যে রাউন্ডটার কথা বলছিলাম ওটা আমার কমপ্লিট করলাম, ওইটা রাউন্ডটা হয়ে গেছে, রাউন্ডটা মারা শেষ। তো এখন এই ফোরিংগুলো যেগুলো বাকি আছে ওগুলো সম্পূর্ণ লাগাই দেবো, লাগানোর পরে ধাপ মারবো। তো কীভাবে মারবেন সেটাও দেখাই দেবো। তো ফোরিংটা কীভাবে লাগাইতে হয় সেটা তো আমি বলেই দিলাম কিছুক্ষণ আগে, তো আবারও দেখা দেবো কীভাবে ওটা লাগাচ্ছি। তো ওইটা দিলে আপনার সব থেকে সুবিধা হবে। আমি প্রুফ দেখা দিচ্ছি যে মাপগুলো সঠিক আছে কি নেই। অনেকে মনে করে মাপগুলো ঠিক নেই, তো আমি দেখা দিচ্ছি মাপগুলো ঠিক একবারে রাইট আছে, সেটা আপনাদের একবারে হাতে কলমে দেখা দিচ্ছি। এই যে দেখছেন এখানে 6 ইঞ্চি কিন্তু আছে, ওই যে দেখছেন ওখানে 6 ইঞ্চি, এইটাও 6 ইঞ্চি, ঠিক আছে। এই যে প্রত্যেকটা 6 ইঞ্চি করেই থাকবে, কারণ এগুলো হচ্ছে মাপের জিনিস ভাই, মাপ একটুও 19-20 হবে না। আপনার যদি মাপ সঠিক রাখতে চান তো এই তিনোটা যা মাপ থাকবে, যদি এই তিনোটা একই মাপ থাকবে, দেখছেন এই সাইডে ফ্লাইবোর্ড লাগাইছি, এই ফ্লাইবোর্ডটা অনেক নর্মাল, তো এটার সাথে আমি পাতা ইউজ করব। এখানে আমার 22টা ধাপের জন্য ছিল, তো আমি গুনে দিচ্ছি কয়টা লাগাইলাম। 1টা, 2টা, 3টা, এই 4, 5, 6, 7, 8, 9, এই 9 নাম্বার লাগাইলাম। 9 নম্বরে আপনার 22টা 9 নাম্বার পর্যন্ত আছে, নিচে আরও লাগাবো, তারপরে এটা ম্যাচিং হয়ে যাবে। একটাই কথা কি জানেন, যে আমার টোটালি লাগানো প্রায় শেষের দিকে লাগানো হয়ে যাচ্ছে। তো এই নিচে এসে এখানে আর 3টা 7-এর ধাপ খাবে, তারপরে ক্লিয়ার। সম্পূর্ণটা মেরে দিছি, একবারে অ্যাকুরেটভাবে মিল করছি। তো নিচের ধাপ দুইটা আমি বড়ই রাখছিলাম। তো এই যে এটা ট্রেড হচ্ছে আপনার 8 ইঞ্চি, আর এটা হচ্ছে 9 ইঞ্চি, আর এই যে এটা দিব হচ্ছে 10 ইঞ্চি, ঠিক আছে। তো এইভাবে করে ট্রেডগুলো আমি মিল করে নিছি প্রত্যেকটা, আর প্রত্যেকটা 6 ইঞ্চি করে আছে, হাইট হচ্ছে 6 ইঞ্চি। তো ভিউয়ার্স দেখছেন আমার একবার উপর পর্যন্ত ধাপগুলো মিলে গেছে, একবারে মিল হয়ে গেছে, প্রত্যেকটা ধাপ আমি আমার মিল করতে পারছি। তো এই হচ্ছে সিঁড়ির গ্যাপটা তো এমন দেখা যাচ্ছে ধাপ মারার পরে। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা হিসাবের মাপ ভাই, আপনি যদি হিসাব ঠিকঠাক করতে পারেন তাহলে সবটাই মিলবে, কোনো 19-20 হবে না। তো আমার প্রত্যেকটা মিল হয়ে গেছে, প্রত্যেকটাই সাজাই দিছি। এই ফোরিংগুলো আপনি চাইলে ফোরিং ইউজ করতে পারবেন, না চাইলে করার দরকার নাই, আপনি ওভাব ফ্লাইবোর্ড দিয়ে করে নিতে পারবেন। তো আমি এটা বেসিক্যালি আমার ছোটো ছোটো যেগুলো কাঠ ছিল ওই কাঠগুলো দিয়ে করছি। তো এটা হচ্ছে একটা সিস্টেম, এটা এই সিস্টেমে করা যায়, এটাও আমার কাছে পছন্দ হয়, ওই জন্য আমি এইভাবে ইউজ করি। আর ওই সাইডে আউটসাইডে ফ্লাইবোর্ড লাগাই দিছি, কিন্তু ওটা অনেক পাতলা। আপনারা চেষ্টা করবেন যে 6 mm এর ফ্লাইবোর্ডটা লাগানোর জন্য। তো এটা হচ্ছে 3 mm এরও একটু কম আছে এই ফ্লাইবোর্ডটা। তো এই বোর্ডগুলো একটু দেখে শুনে ব্যবহার করবেন, তাহলে আপনার সাইড থেকে বাতা মারার কোনো প্রয়োজন হবে না, ওই বোর্ডটাতে লোড নেবে। তো এটা হচ্ছে চিকন আছে, তার জন্য বাহির থেকে বাতা মারতে হচ্ছে। দেখছেন ওই যে বাহির থেকে বাতা লাগাই দিয়ে এবার ধাপগুলো আটকানো আছে। ভিতর পার্টটা যেটা করছি যে এই যে এখান থেকে এই তিনটা ধাপ, এই যে এখান থেকে এই তিনটা ধাপ আমার 7 ইঞ্চি করে লাগানো আছে এখানে। তারপর থেকে শুরু করছি, এখান থেকে ধরে শুরু করে আমাদের এই পর্যন্ত আছে 6 ইঞ্চি করে, নিচে আবারও তিনটা ধাপ 7 ইঞ্চি করে আছে, তারপরে দুইটা ধাপ হচ্ছে আপনার 9 ইঞ্চি করে আছে। তো এগুলো হচ্ছে সিস্টেম করে আমি ভাগ ছিদ্র করে মিল করে নিছি। আর এখানে উপরে এসে দেখেন যে এই গ্যাপটা আমি এখানে একটু রাউন্ড করে দিছি, এইটা এই পার থেকে দেখলে সুন্দর লাগতেছে, যখন নিচে থেকে দেখবেন তখন এই জিনিসটাও সুন্দর লাগবে। তো আমি এখানে একটা রাউন্ড করে দিছি, এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা রাউন্ড করে দিছি। আর ওই পাশে ব্লক হয়ে যাবে, ওটা ওই পাশে এখন আপাতত সিঁড়ি হবে না। তো আমি যে কাজটা করছি, এখান থেকে আমি এইখানে তিনটা ধাপ 7 ইঞ্চি করে লাগাইছি, তারপরে এই পার লাগাইছি ওই 13.5 13.5, এভারেজ সবগুলো 13.5 করে আউটসাইডটা মিল হয়ে গেছে। কিন্তু ভিতর সাইডটা আমি একটু আলাদাভাবে দিলাম। ভিতর সাইডটা দেখেন কত সুন্দর মিল করে ফেলছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন নিচে তিনটা ধাপ আমার ডিজাইন করে দেওয়া আছে হালকা করে, নিচে কিন্তু চওড়াটা বেশি আছে, শুরুর দিকে প্রায় 40 ইঞ্চি 50 ইঞ্চির মতো চওড়াটা আছে আপনার, এই সাইড থেকে ওই পর্যন্ত 50 ইঞ্চির মতো আছে আপনার, তিনটা ধাপ পর্যন্ত 50 ইঞ্চি ওটা মিল আছে। তারপর থেকে আপনাদের 42 ইঞ্চি করে এভারেজ প্রত্যেকটা ধাপ চলে আসছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে এক একটা করে সিস্টেম, আপনারা চাইলে এভাবে করে করে নিতে পারবেন, ঠিক আছে। আমি যতটুকু পারি চেষ্টা করি সিঁড়িগুলো ভালো করার জন্য, নিজের মন দিয়েই কাজ করি, আমি কোনো রকম দু নাম্বারই করার চেষ্টা করি না। যে কাজগুলো করি সবগুলো যতটুকু পারি সম্ভব, যতটুকু আমার সম্ভব হয় ততটুকু ভালো করার চেষ্টা করি। আর আরেকটা বিষয় কি, আপনারা যখন কাজ করবেন, কাজ করলে অবশ্যই আপনাদের ভুল হবে, কাজ না করলে কোনোদিন ভুল হবে না। তো সেই ভুলগুলো শুধরে নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই তো হচ্ছে আমার গ্যাপটা, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে সিঁড়ির গ্যাপটা। তো এইভাবে আপনারা সুন্দর করে করে নেবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। তো এটা ছিলাম আমি যশোরে, তো joshor থেকে এই ভিডিওটা পার্ট 2 ছিল, তো পার্ট 2 এখানকার মতো শেষ। আর পরবর্তীতে আমাদের দেখা হচ্ছে আমাদের গন্তব্য ঢাকাতে। তো গুলশান 2 যাচ্ছি আমরা, গুলশান 2 ওখানে একটা রাউন্ড সিঁড়ি আছে, তো ওই সিঁড়িটা কীভাবে করব অবশ্যই আপনারা লাইনে থাকবেন, দেখবেন। তো আমি ওটাকে অবশ্যই আপনাদের দেখার সুযোগ করে দেবো। তো আমাদের কালকে চলে যাচ্ছি এখান থেকে, joshor থেকে আমরা চলে যাব হচ্ছে আপনাদের গুলশান 2 যাব, ওখানে একটা আমার রাউন্ড সিঁড়ি আছে, ওই সিঁড়িটাও করে দেবো, ঠিক আছে।